হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো কাল তো রান্নার ভিডিও দিয়েই ছিলাম, আর আজকে কিন্তু নানা রকম ভিডিও থাকবে, পুরো রান্না নয়। আজকে তেমন কিছু রান্না আমি করব না, একদম আলু ভাতে একটু ডাল হালকা গরমের মধ্যে এইসবই রান্না করবো, তো সেটাও দেখিয়ে দেবো। আর থাকছে অনেক কিছু হাতের কাজও, নিশ্চয়ই তোমরা চ্যানেলটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে রাখবে, অন্য ভিডিও পাবে। আমার দেখো পাখি, এটা আমার ছুটকি মিউটি, মিউটিটা প্রচুর বদমাইশি করে, আর এদের নিয়েও ব্লগ বানাবো, নানা রকম ভিডিও আনবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তার জন্য একটু সাবস্ক্রাইব করবে। অনেক অনেক ধন্যবাদ, আর দেখতে থাকো। পাবদা মাছের ঝালও করবো, আর একটু ডাল তো করবোই বলেছি, তারপরে আর কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ডাল সিদ্ধটাকে বসিয়ে দিই। ডালের জন্য তো আমি এখানে গরম জল বসিয়েই দিয়েছি, আর ফুটতেই লাগছে। আর দেখো এখানে আমি ডাল ধুয়ে রেখে দিয়েছি, ডালটা এবার দিয়ে দেবো। ডালটা ফুটুক, আমরা ততক্ষণ অন্য কাজ করে নিই। দেখো আমার ছুটকিটা কি করছে। ছুটকি, আমার ছুটকির নাম হলো মিউটি সোনা। মিউটি সোনা দেখো, মিউটি সোনা কি করছে। মিউটি সোনা কিন্তু আমাকে কামড়ায় না, ছোট কুটকুট করে, কুটকুট একদম কুট করে কামড়ে দেবে, কুট করে কামড়ে দেবে। দেখো দুটো তিনটে মা বাবা, দেখো কি অবস্থা। এরা হচ্ছে তিনজন, মানে দুটো, একজন মা একজন বাবা, তার মেয়ে হচ্ছে এই ছুটকিটা, আমার ছোট্ট বেবি। আমি জানো স্যারালাক্স খাইয়ে খাইয়ে মানুষ করেছি। তোমরা এর ছবি কিন্তু অনেকেই দেখেছো আমার বন্ধুরা। দেখো কামড়াবে না, টুকটুক করে হাতের মধ্যে সুসু করবে, এ করবে। ওর মা বাবারা কিন্তু আমাকে কামড়ে দেয়, জানো, ওর মা বাবা আবার আমাকে কামড়ায়। এর নাম মিউটি, আর এর নাম কিউটি, আর মা, এটা হচ্ছে মা, মায়ের নাম হলো বিউটি। চলো আবার রান্নাটা করি, তোমাদের মাঝে মাঝে এদের সঙ্গে শেয়ার করবো। এরা ছাড়াও থাকে ঘরে আমার।
চলো ডাল তো আমি সিদ্ধ বসিয়েই দিলাম। আর ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমার যে আমের কুচি ছিল তো ওটা আমি দিয়ে দিলাম। আম ডাল করব যেহেতু, টক ডাল কিন্তু এই গরমে খাওয়া খুবই জরুরি আর শরীরের জন্য খুব ভালো লাগে, মানে খুবই উপকারী একটা এই ডাল। তো মাঝে মাঝে আমি এই টক ডাল খেতে খুবই ভালোবাসি। তো ফোড়নটা দিয়ে দিই, অন্য কড়াইতে আমি ফোড়নটা দিচ্ছি। ওই কড়াইতে ডাল সিদ্ধ হয়ে গেছে, আম দেওয়ার পরেও আমও সিদ্ধ হয়ে গেছে।
আর ফোড়নটা আমি আর ডালটা অন্য কিছুতে পাত্রে ঢালিনি, তো অন্য কড়াইয়ের মধ্যে আমি ডালের সোমবারটা দিয়ে দিচ্ছি। সর্ষে আর শুকনো লঙ্কা এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ ফোড়ন আমার দেওয়া হয়ে গেল। এখানে নুন আর অল্প একটু মিষ্টি, হালকা একটু মিষ্টি দিতে লাগে, নাহলে একদমই পুরো টক হয়ে যাবে, অত টক আমরা খেতে পারি না। একটু ওর জন্য মিষ্টি আর টক মিষ্টি ডাল খুব সুন্দর হয়, টেস্টি। তো ডাল তো হয়েই গেছে আমার। তো এখানে দেখো আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছটা ভাজাটা আমি দেখাইনি, খুব ফাটছিল, প্রচুর ফাটছিল, তার জন্য আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। আজকে কিন্তু পোস্ত দিয়ে করব না, শুধু সর্ষে দিয়ে করছি। দুরকম সর্ষের এখানে পেস্ট আমি দিয়ে দিলাম। রান্না পুরোপুরি দেখাচ্ছি না, জাস্ট এমনি ছোট ভিডিও, ছোটোর উপর রান্নাটা দেখাচ্ছি। টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, হালকা গুঁড়ো লঙ্কা দিয়েছি, নুন পরিমাণ মতো সব দিয়ে দিয়েছি, হলুদ। এটা নতুন কিছু দেখানোর নেই, একদম মানে জানাই রান্না সবারই, জাস্ট এইভাবে আমি করছি। দেখো তেল ছেড়ে দেবে, মশলাটা একটু কষিয়ে নিই। সর্ষে দিয়েছি, বেশিক্ষণ কষাবো না, জাস্ট নাড়াবো না বেশি, হালকাভাবে জলটা টেনে যাবে। তারপরে আমি রান্না করতে করতেই দেখো এদিকে আবার আমার ছুটকিগুলোর সঙ্গে কথা বলি, আমি রান্না করি, রান্না করি আবার ওদের কাছে এসে আমি কথা বলি, কারণ ওরা আমার রান্নার পাশেই থাকে। ওদের ওপরে আলাদা ঘর ছিল, তো ওরা একা একা থাকবে, ওই জন্য বেশি তো আর কেউ নেই, কয়েকজন আছে, তো ওই জন্য আমি দেখো এদিকে আমার মানে জল মশলাটা হয়ে গেল, আমি জলটাও দিয়ে দিলাম। আর বেশি সর্ষে তো বেশিক্ষণ কষাতে নেই, তিতো হয়ে যাবে, তাই জন্য অল্প নাড়াইও নি বেশি, একদম জাস্ট করলাম। কেমন হয়েছে নিশ্চয়ই জানাবে কমেন্টের মাধ্যমে, তোমরা জানিও। আর প্লাস সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, নানা রকমের ভিডিও এখানে থাকবে। আর পাবদা মাছ আমি অন্য সময় সর্ষে পোস্ত দিয়ে করি, অনেক সময় একটু ধনে পাতা দিয়ে দিই, তো এখন একটু সর্ষের তেল দিয়েছিলাম উপর দিয়ে ছড়িয়ে। হ্যাঁ দেখতেই পাচ্ছ একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, কারণ সর্ষে দিয়ে করেছি আজকে, তার জন্য। পোস্তটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না, তো আনার লোকও ছিল না, তো আমি বললাম যে আজকে একটু সর্ষে দিয়েই করি, সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে করেছি। আর নিশ্চয়ই জানাবে কেমন হয়েছে। দেখতেও তো হয়েছিল সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একটু ধনে পাতা থাকলে বেশি ভালো হতো, তো ছিল না। আর এদিকে ডালটা, আর আজকে আর একটা আমি করেছি জিনিস, মাছের ঝালটাও আমি তুলে রাখলাম আলাদা করে। সব শেষে আলু ভাতের ভিডিওটা দিলাম, অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদেরকে দিচ্ছি। এটাও করেছিলাম আলু ভাতে পেঁয়াজ ভাজা দিয়ে মাখা।
কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই আমাকে জানিও। আর ভালো মন্দ যাই লাগুক না কেন সবটাই আমাকে জানাবে। আর কিছু ভালো লাগলে সেটাও জানাবে, যেমন খারাপ লাগলেও তেমন জানাবে। আর একটু সাবস্ক্রাইব করো, আর একটু লাইক কমেন্ট করো।